হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে 1 জুলাই হামস্টার কম্বাটে যে ডেইলি কম্বোটা এসেছে সেটা পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে 1 জুলাই থেকে আগামীকাল 2 জুলাই 6টা PM পর্যন্ত যে ডেইলি কম্বোটা থাকবে এটা পূরণ করে আপনারা কিভাবে করে হ্যামস্টার কম্বাট থেকে 5 মিলিয়ন কয়েন একবারে ফ্রিতে নিয়ে নেবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে ডেইলি কম্বোতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স, এখন আমরা এখানে তিনটা কার্ড যদি সঠিকভাবে অ্যাড করতে পারি তাহলে কিন্তু হ্যামস্টার কম্বাট থেকে 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা সরাসরি প্রথম কার্ডটা অ্যাড করার জন্য স্পেশাল অপশনে চলে যাবেন। স্পেশাল অপশনে যাওয়ার পরে আপনারা এইখান থেকে নিউ কার্ড অপশনে চলে যাবেন। যাদের নিউ কার্ডে সমস্ত কার্ডগুলো ক্রয় করা রয়েছে, মানে একবারে নিয়ে ফেলেছেন, তাহলে আপনাদের কার্ডগুলো কিন্তু মাই কার্ডে পাবেন। তো মাই কার্ডটা চেক করবেন, আমি যে কার্ডগুলো আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আপনারা নিউ কার্ডে গেলে এই কার্ডটা দেখতে পারবেন। এই কার্ডটা যদি আপনারা কিনে থাকেন তাহলে সেটা মাই কার্ডে পাবেন। এই কার্ডটাকে শুরুতে লেভেল আপ করে নেবেন। এটা কিন্তু আজকেই এসেছে, আর এটাতে কিন্তু অল্প ইনভেস্টে বেশি পরিমাণ পার প্রফিট আওয়ারটা দিচ্ছে, যার কারণে এই কার্ডটা কিন্তু আপনারা যত দ্রুত পারেন বেশি বেশি করে লেভেল আপ করবেন। আর এখান থেকে এখন আমি এটা 6 লেভেল থেকে 7 লেভেল থেকে 6 লেভেল থেকে এখান থেকে 7 লেভেল করে দিব, তাহলে ডেইলি কম্বোর প্রথম কার্ডটা কিন্তু এখানে আমার অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আধা ঘন্টা পরে আবার আমি লেভেল আপ করতে পারবো। তো এখান থেকে এখন দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য আমরা মাই কার্ড থেকেই স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে ভিউয়ার্স দেখতে পারবেন এইখান থেকে হ্যামস্টার ইউটিউব চ্যানেল নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে লেভেল আপ করবেন। এটা যদি আপনাদের মাই কার্ডে না থাকে তাহলে নিউ কার্ড থেকে অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটা লেভেল আপ করে দিলাম, তাহলে ডেইলি কম্বোর দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে গেল। এখন ভিউয়ার্স আমি তৃতীয় কার্ডটা অ্যাড করব, তাহলে কিন্তু ডেইলি কম্বোটা এখান থেকে সম্পূর্ণ করে আমি 5 মিলিয়ন কয়েন কানেক্ট করতে পারবো। তো ভিউয়ার্স, তৃতীয় কার্ডটা অ্যাড করার আগে আপনারা যারা আমার সকাল 9টা যে ভিডিওটা আপলোড করেছিলাম 8টার দিকে, সেই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, কেননা পার প্রফিট এবং মেন কয়েন নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমি আপলোড করেছি। এটা যারা মিস করেছেন তারা অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে নেবেন, আমি সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। অথবা আপনারা আমার চ্যানেলে গিয়ে এই যে ভিডিওটা আপলোড করলাম এর আগের যে ভিডিওটা, সেই ভিডিওটা দেখলেই কিন্তু বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন পার প্রফিট এবং এই আপনার মেন কয়েনটা নিয়ে। তো সেই ভিডিওটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। তো ভিউয়ার্স, 3 নাম্বার কার্ডটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। এই যে দেখুন আমি স্ক্রল করে নিচে চলে আসতেছি, আসার পরে এই যে দেখুন ইউটিউব গোল বাটন নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটা এখান থেকে লেভেল আপ করে নেবেন, তাহলে আপনাদের ডেইলি কম্বোটা আজকে সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি কিন্তু আমি ডেইলি কম্বোটা সম্পূর্ণ করে নিয়েছি এবং এখান থেকে টেক the প্রাইজে ক্লিক করলেই আমাদের ডেইলি কম্বোটা সম্পূর্ণ হয়ে এখান থেকে 5 মিলিয়ন কয়েন কিন্তু আমি ফ্রিতে কানেক্ট করে নিতে পারলাম। এই যে দেখুন অলরেডি কিন্তু 5 মিলিয়ন কয়েন আমার কানেক্ট হয়ে গিয়েছে এবং ডেইলি কম্বোটা এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি টেলিগ্রামে কিন্তু ছোটোখাটো আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে থাকি।
আর আমার এই MY CARRIER চ্যানেলে যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি বা নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই MY CARRIER চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।